That the United Kingdom formally recognises the state of Palestine.
আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে। একুশে জুলাই দুপুর দুইটার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এই ঘোষণা দেন।
So today, to revive the hope of peace and a two-state solution, I state clearly, as Prime Minister of this great country, that the United Kingdom formally recognises the state of Palestine.
গত জুলাই মাসে তিনি বলেছিলেন, ইসরায়েল যদি গাজায় যুদ্ধে শান্তিতে না আসে বা যুদ্ধ বিরতিতে না আসে তখন সেপ্টেম্বর মাসে এই মতামত দিতে পারেন। তারই প্রেক্ষিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী এই ঘোষণা দেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিলেন। এদিকে এই এই রবিবারে একই দিনে জি সেভেন আরও দুটি কান্ট্রি কানাডা এবং অস্ট্রেলিয়া, তারাও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে। তবে যুক্তরাজ্যের ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দেওয়ার বিষয়ে কিছুটা শঙ্কা জেগেছিল। বিশেষ করে গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাজ্য সফরের সময়ে এ বিষয়ে দ্বিমত পোষণ করেন। তিনি অসম্মতি জানিয়েছিলেন, বিশেষ করে যুক্তরাজ্যের ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার বিষয়ে। এদিকে একশো তিরানব্বইটি দেশের মধ্যে আরও নতুন করে এই তিনটি দেশ যুক্ত হওয়ায় একশো পঞ্চাশটি দেশের মতো এখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিল। এর কারণে বিশ্লেষকরা মনে করছেন ইসরায়েলের উপর চাপ তৈরি হবে যুদ্ধ বন্ধে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।